নান রুটি, পরোটা, পোলাও কিংবা বিরিয়ানি, যে কোনো কিছুর সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি। কথা দিচ্ছি, রেস্টুরেন্টের স্বাদ একেবারে ভুলে যাবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha & Lata's Kitchen-এ। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন অনিয়নের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। চিকেন ওনিয়ন তৈরিতে আমি এখানে মুরগির বুকের পিস নিয়ে নিয়েছি, আর এখানে আমি ব্রয়লার মুরগিটাই ব্যবহার করছি। পিসগুলোকে সুন্দর করে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন সুন্দর করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার জন্য প্রথমে পরিমাণ মতো লবণ এবং আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ সুন্দর করে মেখে চিকেনটাকে রেস্টে রেখে দিব। আর এই চিকেনটাকে আমি দুইভাবে ম্যারিনেট করব। চিকেনটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেওয়ার পর তারপর আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। তো প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে এখানে আমি বাকি মশলাগুলো নিয়ে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি, এর সাথে নিয়েছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর লাল মরিচের গুঁড়া অবশ্য আমি 2 চামচ পরিমাণ দিয়েছি, যেন একটু ঝাল হয় সেই জন্য। তারপরে এর সাথে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর সাথে একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। তো সবগুলো মশলা টক দইয়ের সাথে সুন্দর করে মিশিয়ে তারপরে এই যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এখানে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তো সুন্দর করে মশলার সাথে মিক্স করার পর আমি আর কিছুক্ষণ আধা ঘন্টার মতো রেখে দিব, যেন সুন্দর করে সব মশলা ভিতরে ঢুকে যায়। এরপর সামান্য একটু তেল দিয়ে এই যে একে একে চিকেনগুলোকে আমি ফ্রাই প্যানে একটু ভেজে নিচ্ছি। তো ফ্রাই প্যানে ভাজার সময় দেখা যায় কি যে একটু হালকা পানি উঠতে পারে, আর চেষ্টা করবেন যে চিকেনটা ধোয়ার পর যেন পানি ঝরিয়ে রাখা হয়। তো একটু হালকাভাবে এভাবে একটু ফ্রাই করে নিব, একেবারে বেশি পোড়া পোড়াও হবে না, সামান্য একটু ফ্রাই করে নিব। তারপরে এই যে আমি অনিয়নগুলোকে এভাবে চার টুকরো করে সুন্দর করে পাপড়ি খুলে নিয়েছি, আর কয়েকটা কাঁচা মরিচ এভাবে ফালি করে দিয়েছি। যেই তেলে চিকেনটা ভেজেছিলাম সেই তেলেই অনিয়নগুলোকে আমি একটু হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। আর যেই মশলাটা ছিল ম্যারিনেটের পর সেই মশলাটাও এখানে অ্যাড করে দিয়েছি। আর যখন মানে অনিয়নটা যখন একটু হালকা হয়ে আসবে আর 30% হবে, তখন আমি এই চিকেনগুলোকে এখানে মিক্স করে ফেলেছি। অনিয়নগুলো কিন্তু একেবারে ব্রাউন করা যাবে না, এগুলো একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, তাহলে কিন্তু এই রান্নার বিশেষত্ব। আর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা। এটা কিন্তু দেখা যায় যে ধাবা স্টাইলের যে চিকেনগুলো হয় সেখানে এভাবে করা হয়, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এটা কিন্তু নান রুটি হোক, পরোটা হোক, পোলাও, বিরিয়ানি, যে কোনো কিছুর সাথে অতিথি আপ্যায়নে খুবই চমৎকার একটি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।